হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ব্লগে। এই দেখো আমরা সবাই একসাথে, সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছো, হ্যাঁ আমরা সবাই এখানে ছিলাম একটা অনুষ্ঠানে, মানে বৈষ্ণব সেবাতে প্রসাদ নিচ্ছিলাম। তো প্রসাদ নেওয়ার পর আমরা কিছুটা ছবি তুলে নিলাম। তো প্রসাদের নিমন্ত্রণ ছিল আমাদের এই স্যারের বাড়িতে, মানে আমাদের মল্লিক স্যারের বাড়িতে। তো মল্লিক স্যারই আমার তারা কয়েকজন মিলে আমাদেরকে প্রসাদ দিচ্ছিল। আমরা প্রায় অন্তিম লগ্নে গিয়েছিলাম, সবাই যেহেতু গিয়েছিলাম তো সবারই কাজ থাকে, যেহেতু ছুটির দিন সবাই কাজটা সেরে আমাদের চারটা সাড়ে চারটা বেজে গিয়েছিলো যেতে যেতে। তো দেখো এখন শেষ পর্যায়ে। তো এবার প্রসাদ টসাদ নেওয়ার পর আমরা কয়েকটা ছবি তুলে নেব। তো ছবি টবি তুলে তারপর আমরা যখন ঘরে এসেছি, এই যে মাঝখানে ছিল আমাদের নিমাই স্যার, মানে আমাদের প্রাক্তন, মানে আমাদের একসাথেই আমাদের স্কুলে চাকরি করতো, এখন সরকারি জব করে। তো স্যারকে অনেক দিন পর পেয়েছি, খুবই ভালো লাগলো এবং স্যারের সাথেও ফটো তুলে নিলাম আমরা সবাই। এবং অনেক গল্প, অনেক আনন্দ, অনেক মজা হয়েছে। তো আজকে বিকেলটা আমাদের এইভাবেই কাটলো। তো ওকে বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।